সম্প্রতি সময়ে একটি বাংলা নাটক মোশাররফ করিমের, যেটি সম্প্রতি অনেক দর্শকের একটি নাটক, যে নাটকটি দেখলে আপনার হয়তো ভালো লাগতে পারে এবং সে সময়টি কেটে যাবে এবং হাসি খুশি থাকবে মন, যত খারাপ সময় থাকুক। এই নাটকটি দেখলে অবশ্যই আশা করি আপনাদের মন ভালো লাগবে। দর্শক, আমি তেমনি একটি নাটকের কথা বলবো যে নাটকটি মোশাররফ করিমের সদ্য 2024 সালের বর্তমান সময়ের একটি সেরা নাটক, যে নাটকটি আপনারা দেখতে চলেছেন। আর এই নাটকটি হলো বিকৃত জিনিস ফেরত নহে, এমন একটি নাটক যে নাটকে অভিনয় করেছেন মোশাররফ করিম আর তার বাস্তবে স্ত্রী অভিনয় করেছেন রবিনা রেজা। একটি চমৎকার ফিকশনে তিনি অভিনয় করেছেন, যিনি বাস্তবে স্ত্রী, এবং এই নাটকে তিনি অভিনেত্রী হিসেবে মোশাররফ করিমের সাথে অ্যাক্টিং করেছেন তার নায়িকা হিসেবে। তো এখানে এই নাটকটি বেশ রোমাঞ্চকর এবং রোমান্টিক হয়েছে, যা ইমোশনাল, যা দর্শকের মন ছুঁয়ে গেছে। এমনই একটি নাটক যে নাটকটি বিকৃত জিনিস ফেরত নহে। নাটকের ভিতর এই কাহিনী এমনভাবে প্রবেশ করিয়েছে যে নাটকটি আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে নাটকটি কতটা একটি কাহিনীগত এবং বর্তমান সময়ে যে অনেক ক্ষেত্রে পুরুষ এরকমটা হয়ে থাকে নারীর উপর যে কিছু অনাকাঙ্ক্ষিত বিষয়ে রাগারাগি বা কোনো কিছু করে বসে, সেটির একটি বিষয় এই নাটকে তুলে ধরা হয়েছে, যা নাটকটি দেখলে আপনারা বুঝতে পারবেন। নাটকটি পরিচালনা করেছেন তাইফুর রহমান আশিক। নাটকটি আপনারা বাংলা ভিশনে দেখতে পাবেন। আর নাটকটি অবশ্যই আমাদের ভিডিও থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করলে অবশ্যই নাটকটি দেখতে পাবেন। সেরা বাংলাদেশের একটি নাটক।